সূরা নাম্বার 102, আয়াত সংখ্যা 8, রুকু সংখ্যা 1।
সূরা নাম্বার 102, আয়াত সংখ্যা 8, সংখ্যা 1।
শেষ কথা, এই সূরাটা
শেষ কথা। সূরাটা
মাদানী চ্যাপ্টারের কোনো সূরা নয়, এই সূরাটা হচ্ছে মাক্কি চ্যাপ্টারের সূরা।
সূরা নয়, সূরাটা হচ্ছে
বলেন সবাই এবার, মাদানী না মাক্কি?
বলেন সবাই এবার, মাদানী না মাক্কি?
এটা কিন্তু পরে গিয়ে কাজে দিবে।
পরে গিয়ে কাজ করবে।
আচ্ছা, এই সূরার তাফসীর এখন আমি শুরু করছি।
এই সূরার তাফসীর এখন আমি আমার কলিজার টুকরা দিনাজপুরের ভাইরা, কোন সূরার তাফসীর পেশ করতে গেলে there are five things that is very important to talk about.
আমার কলিজার টুকরা দিনাজপুরের ভাইরা, যে কোনো সূরার তাফসীর পেশ করতে গেলে there are five things that is very important to talk about. পাঁচটা বিষয়ে কথা না বললে কোনো সূরার তাফসীর কখনো সম্পূর্ণ হবে না।
কথা না বললে কোন তাফসীর কখনো সম্পূর্ণ হবে না।
ইমাম সানাউল্লাহ পানিপাত্তি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন পাঁচটা বিষয় must if you wanna give the explanation of the surah.
সানাউল্লাহ আলাইহি লিখেছেন, বিষয় must if you wanna give the explanation সূরা,
যদি কোনো সূরার কেউ তাফসীর পেশ করতে চায়, পাঁচটা বিষয়কে মাস্ট মেনশন করতে হবে, পাঁচটা বিষয়কে মাস্ট উল্লেখ করতে হবে।
করতে চায় বিষয়কে মাস্ট মেনশন করতে হবে, পাঁচটা বিষয়কে মাস্ট এক নাম্বার রাইট রিসাইটেশন, সঠিক তেলাওয়াত।
এক নাম্বার, রাইট রিসাইটেশন, সঠিক তেলাওয়াত। দুই, রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা।
দুই, রাইট ট্রান্সলেশন, তর্জমা।
Third, what's the central theme or subject matter of this surah?
Third, what's the central theme of subject matter of the surah?
এই সূরার মূল মেসেজ কি?
এই সূরার মূল মেসেজ কি?
এই সূরার মূল আলোচ্য বিষয় কি?
এই সূরার মূল বিষয় কি?
Third, and the fourth is what's the explanation of this ayah?
Third, and the fourth is what's the explanation আয়া?
এই সূরার প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে, তাফসীর কি হবে, ইন্টারপ্রিটেশন কি হবে, এক্সপ্লেনেশন কি হবে, ব্যাখ্যা আপনাকে জানতে হবে।
এই সূরা প্রত্যেক আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর কি হবে, ইন্টারপ্রিটেশন কি হবে, এক্সপ্লেনেশন কি হবে, ব্যাখ্যা আপনাকে জানতে হবে।
And finally
And finally,
the last one, the fifth one is what's the lesson that you have got from this surah?
the last one, the fifth one is what's the lesson that
এই সূরার থেকে আপনি শিক্ষা কি পেলেন, কি শিখলেন?
সূরা থেকে আপনি শিক্ষা কি পেলেন, কি শিখলেন?
এই পাঁচটা বিষয় না জানলে কখনো কোনো সূরার তাফসীর সম্পূর্ণ হতে পারে?
বিষয় না জানলে কখনো সূরার পারে?
আমি শুনি নাই, সম্পূর্ণ হতে পারে? আসুন আমরা এক নাম্বারে চলে যাই।
আসুন আমরা এক নাম্বারে চলে যাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন আল্লাহু আকবার। একবার বলেন সবাই আল্লাহু আকবার। সঠিক তেলাওয়াত। ভাই সাউন্ডটা আর একটু বাড়ায় দেন, সাউন্ডটা ইনক্রিজ ইট, আর একটু বাড়ান, ভেরি লিটল বিট, খুব বেশি বাড়ালে আবার শব্দ বেশি হবে। এই তো মাশাআল্লাহ, পারফেক্ট। এবার আসলে আমরা 2 নম্বরে যাই, ট্রান্সলেশন, তর্জমা।
2 নম্বরে যাই, ট্রান্সলেশন, তর্জমা।
সূরা তাকাসুর অনেকের মুখস্থ আছে, I know that very well, because অনেকেই এই সূরা দিয়ে নামাজ পড়ে।
অনেকেই
সূরা তাকাসুর, সূরা কাউসার, সূরা মাউন, সূরা কারিয়া অনেকের মুখস্থ আছে, but we don't know the translation of this সূরা। এই সূরার তর্জমা আমরা অনেকেই জানি না। আজ আমরা তর্জমার দিকে ফোকাস করছি।
আজ আমরা তর্জমার দিকে ফোকাস।
আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলছেন
আলহাকুমুত তাকাসুর, it means desired to having a lot distracted you.
It means desire having a lot.
আল্লাহ তাআলা বলছেন অতিরিক্ত চাহিদার লোভ তোমাকে, ভাই তাফসীরগুলো কিন্তু কোনো ফালতু কথা নয়, আমি আপনাকে পাই টু পাই ওয়ার্ড ভিত্তিক অর্থাৎ শব্দ ভিত্তিক তাফসীর করব।
আল্লাহ তাআলা বলছেন চাহিদার লোভ তোমাকে, কথা নয়, পাই তাফসীর করব।
যদি কেউ মাহফিল থেকে উঠে যান, আমি ভাববো এটা আমার সঙ্গে বেয়াদবি হয় নাই, এটা স্বয়ং আল্লাহর কোরআনের সঙ্গে বেয়াদবি হবে।
উঠে যান, আমি বেয়াদবি হয় নাই, আল্লাহ বেয়াদবি নাই।
কেউ উঠে যান না, এটা আমি জানি। আমি আবারও বলছি, 12টা পর্যন্ত ওয়াজ হবে, এর বেশি ওয়াজ হবে না।
আমি আবারও বলছি,
আমার সিস্টেম যেটা এটাই থাকবে।
আমার এটাই
তবে কেউ যেন ভুলেও উঠে যাবেন না, আমি কিন্তু ধমক দিতে বাধ্য হব।
উঠে যাবে না, দিতে বাধ্য।
আসুন, পে your attention, মনোযোগ বাড়ান দিনাজপুরের বিরলের ভাইয়ারা।
আসুন, pay your attention,
আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলছেন
অতিরিক্ত চাহিদার লোভ তোমাকে
চাহিদার লোভ তোমাকে
গাফেল করে দিয়েছে।
গাফেল করে দিয়েছে।
অতিরিক্ত চাই, আরো চাই, আরো দাও, আরো দাও, এই লোভ, এই লালসা তোমাকে গাফেল করে দিয়েছে।
তো চাই, আরো দাও, এই লালসা তোমাকে গাফেল করে দিয়েছে।
এখানে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ, it is past tense verb.
এখানে আল্লাহ আল্লাহ, it is
In Arabic it is past tense verb. এটা হচ্ছে অতীত ক্রিয়া।
এটা হচ্ছে অতীত ক্রিয়া।
এর ব্যাপারটা এরকম নয় যে তুমি পথভ্রষ্ট আগামীতে হবা, ব্যাপারটা এরকম নয়।
এর ব্যাপারটা এরকম এরকম নয়, ব্যাপারটা হচ্ছে অলরেডি পথভ্রষ্ট করে দিয়েছে, আগামীতে নয়, পথভ্রষ্ট হয়েই গেছে।
ব্যাপারটা হচ্ছে এটা তোমাকে অলরেডি পথভ্রষ্ট করে দিয়েছে, আগামীতে নয়, তুমি অলরেডি পথভ্রষ্ট হয়েই গেছো। তো এই আল্লাহ, এই শব্দটা আসছে
আল্লাহ আসছে
লাহউন থেকে।
লাহউন থেকে।
আমি সবার থেকে উত্তর চাই, আল্লাহ শব্দ।
আমি সবার